আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কলকাতা এম্বার্কেশন পয়েন্ট থেকে যে সমস্ত হজ যাত্রী পবিত্র হজের উদ্দেশ্যে রওনা হচ্ছেন, তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ যে এই রকম একটি ব্যাগেজ ট্যাগ প্রত্যেক হাজিকে তিনটি করে দেওয়া হবে এবং এই ব্যাগেজ ট্যাগ আপনাকে এই লাগেজে লাগাতে হবে। যদি আপনি আপনার এই ব্যাগেজ ট্যাগ যদি না লাগান, তাহলে মক্কা বিল্ডিংয়ে গিয়ে আপনার ব্যাগটি আপনি নাও পেতে পারেন। এটা লাগানো অবশ্যই জরুরি আছে এবং এটি কিভাবে লাগাবেন একবার আপনারা দেখে নিন। এখানে দেখেন ছোট দুটো স্টিকার আছে। এই ছোট স্টিকার এইভাবে আপনারা তুলবেন, তোলার পর ব্যাগে লাগাবেন। আর আর একটি আছে যেটা আপনার যে টিকিটটি দেওয়া হবে সেই টিকিটেতে লাগাবেন। তারপরে এটিকে খুলবেন এইভাবে, এতে সমস্ত এটাতেই আপনার আঠা লাগানো আছে। এইভাবে খুলবেন, খোলার পর আপনার এই ব্যাগেজের হ্যান্ডেলে এইভাবে দেবেন। দেওয়ার পর আপনি এইভাবে এটাকে চিটিয়ে দেবেন। এখানে আপনার কি লেখা থাকছে, আপনি কলকাতা থেকে জেদ্দা এয়ারপোর্ট যাচ্ছেন, আপনার ফ্লাইট নাম্বার লেখা থাকছে, কবে যাচ্ছেন সেটা লেখা আছে, আপনার নাম আছে, কভার নাম্বার আছে, পাসপোর্ট নাম্বার আছে এবং ব্যাগেজ আইডি লেখা আছে। তারপরে কি লেখা থাকছে এখানে আপনার বিল্ডিং নাম্বার, হ্যাঁ, রুম নাম্বার, মক্তব নাম্বার সবটাই কিন্তু লেখা থাকছে। অর্থাৎ আপনার এটা লাগানো খুবই জরুরি, তবে আপনি আপনার ব্যাগটি ওখানে ফেরত পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।